সব কিছুর ব্যাপারে কেন ছিদ্রান্বেষী হতে হবে? সব কিছুকে কেন সন্দেহের চোখে দেখতে হবে? সব কিছুকে কেন ক্রিটিক্যালি অ্যানালাইজ করতে হবে? হবে না। বাট কিছু কিছু লোকের জন্য সেটি একেবারেই সত্যি এবং সেটি তাদের বাস্তবতা, তাদেরকে সেটি করতে হবে, করতেই হয়। ইস্যু যাই হোক না কেন, কোনো হৃদয় বিদারক ইস্যু হতে পারে, রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয় হতে পারে, কোনো সংবেদনশীল বিষয় হতে পারে, যাই হোক না কেন, সব কিছুকে তাদের ক্রিটিক্যালি দেখতে হবে, ছিদ্রান্বেষণ করতে হবে। সেখানে একটি ছিদ্র খুঁজে বের করবার চেষ্টা করতে হবে যে দেখে এখানে ছিদ্রটি কোথায় আছে, কি ষড়যন্ত্র কাজ করছে এর পেছনে। অর্থাৎ সব কিছুর জন্যে একটি ষড়যন্ত্র তত্ত্ব কিংবা কনস্পিরেসি থিওরি হাজির করা করতেই হবে তাদের। এমন কিছু লোক সব জায়গায় আছে। আর আমার ধারণা আমাদের বাংলাদেশে এদের সংখ্যা অনেক বেশি, ইদানিং অন্তত তাই মনে হচ্ছে আমার। গত পরশুদিন সোমবার ছিল একুশ জুলাই, ঢাকার উত্তরায় যে হৃদয় বিদারক ঘটনাটি ঘটে গেল, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে যে বিমানটি বিধ্বস্ত হলো আর তাতে করে যে প্রাণহানি হলো, হতাহত হলো, সেই শোক আমরা এখনো সবাই কাটিয়ে উঠতে পারিনি, পারবার কথাও না। যেসব পরিবার সন্তান হারিয়েছেন তারাই জানেন তারা কি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, এবং অসংখ্য শিক্ষার্থী আহত অবস্থায় আছেন এখন হসপিটালে। তাদের পরিবার স্ট্রাগল করছে প্রতিনিয়ত, তারা জানে না কি হতে যাচ্ছে, কি খবর তাদের জন্য অপেক্ষা করছে। এই যখন অবস্থা, তখন কিছু লোককে দেখা যাচ্ছে অপ্রয়োজনীয়ভাবে পরিস্থিতি জটিল করবার চেষ্টা করছেন। তারা নানা রকম ষড়যন্ত্র তত্ত্ব এখানে আবিষ্কার করছেন। হ্যাঁ, এর মধ্যে দুটো শ্রেণী আছে। এক শ্রেণীর লোক হলো তারা সাধারণ মানুষ, সহজ সরল, সরল মনা মানুষ। তারা অত জটিল কিছু ভেবে এটি বলছেন না, তারা এমনিই বলছেন যে আপনি কেন হরলিক্স খান, আমি তো এমনি এমনি খাই। সে হরলিক্সের বিজ্ঞাপন, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। নিশ্চয়ই আপনাদের মনে আছে অনেক আগের একটি হরলিক্সের বিজ্ঞাপন। জনে জনে জিজ্ঞেস করা হচ্ছিল যে আপনি কেন হরলিক্স খান, কেউ বলছিলেন পুষ্টির জন্য খাই, কেউ বলছিলেন খেতে ভালো তাই খাই, নানা কারণ বলছিলেন, এক একজন এক এক কারণ। তো সর্বশেষ ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়েছিল, ফাতেমাতুজ জোহরা সম্ভবত সঙ্গীত শিল্পী, তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কেন খান, তো তিনি উত্তর দিয়েছিলেন আমি তো এমনি এমনি খাই। তো আমাদের আরেকটি শ্রেণী আছে, তারা এমনি এমনি বলে, তারা কিছু মনে করে বলেন না, এমনি এমনি বলেন। তো তাদেরকে আমি দোষ দিই না, তারা আমার মতো আমজনতা, ম্যাঙ্গো পাবলিক। তো এখন তারা যদি বলেন যে এটার পেছনে কোনো ষড়যন্ত্র আছে, সরকার করছে কিনা, এটা বিদেশি শক্তি করছে কিনা, হতে পারে। চায়ের দোকানে হাজার রকমের বয়ান শুনি ডেলি। আমি নিয়ম করে রিলিজিয়াসলি দুবেলা চায়ের দোকানে যাই, আমাকে যেতেই হয়, নাহলে আমার পেটের ভাত হজম হয় না। আর শুধু যে চা খেতে যাই তা না, চা তো বাসায়ও খাওয়া যায়। আমার উদ্দেশ্য থাকে সেখানে যাই, দশ বিশ জন লোক কি বলেন তাদের মতামত শুনি, কখনো মতামত দেই, কখনো প্রয়োজন মনে করি না। তো এই বয়ান চায়ের দোকানে তৈরি হয় ডেলি কয়েক মিলিয়ন বার।
তো সাধারণ মানুষ এতে অংশগ্রহণ করেন, তাদের কোনো আলটেরিয়র মোটিভ থাকে না, তাদের কোনো এজেন্ডা থাকে না, তারা এমনিই বলেন। কেন বলেন তারা জানেন না, বাট বলেন। তো তাদের কথা বাদ, তারা হার্মফুল না, তারা টিউমারের মতো বেনাইন, ম্যালিগনেন্ট না। তো আরেকটি শ্রেণী নিয়ে কথা আছে, তারা কারা? যারা এই নানা রকম ষড়যন্ত্র তত্ত্ব হাজির করছেন যে কোনো বিষয়ে, যেখানে ষড়যন্ত্রের লেশ মাত্র নেই, থাকবার কোনো কারণ নেই, সেখানেও একটি ষড়যন্ত্র তত্ত্ব। তো পরশু দিনের এই হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা নিয়ে একটি মহলকে সীমিতভাবে আমি একটি ষড়যন্ত্র তত্ত্ব হাজির করতে দেখতে পাচ্ছি। তারা বলবার চেষ্টা করছে যে অন্তর্বর্তীকালীন সরকার, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিংবা এই সরকার, তারা নতুন নতুন ইস্যু তৈরি করছে। কেন নতুন ইস্যু তৈরি করছে? কারণ তারা নির্বাচন পেছাতে চায়। একটি উদ্দেশ্য, নির্বাচন পেছানো, যে কোনো ইস্যু তৈরি করে। তো তারা বলবার চেষ্টা করছে পরশুদিনের ঘটনাকে জড়িয়ে যে সরকারের গোপালগঞ্জ ইস্যুটি জমেনি ভালো, অর্থাৎ গোপালগঞ্জ ইস্যুটি সরকার তৈরি করেছে, এনসিপিকে লেলিয়ে দিয়েছে, এনসিপিকে সেখানে পাঠিয়েছে, একটি সিচুয়েশন বা সিনারিও ক্রিয়েট করিয়েছে এই সরকার, করেছে না করিয়েছে এনসিপিকে দিয়ে। কেন? যাতে পরিস্থিতি ঘোলা হয়, খুনোখুনি হয়, রক্তারক্তি হয়, যা কিছু হয়, তারপর যাতে সরকার বলতে পারে যে দেশের পরিস্থিতি ঠিক নেই, এই পরিস্থিতিতে নির্বাচন করা যাবে না। অর্থাৎ যে কোনোভাবে ইউনূস সরকার চাচ্ছে নির্বাচন পিছিয়ে দিতে। তো নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র তত্ত্ব। তো সেই জন্য তারা বলবার চেষ্টা করছেন যে গোপালগঞ্জ ইস্যু তেমন আর কাজ করছে না এখন, এটি শেষ হয়ে গেছে, এটি দিয়ে নির্বাচন পেছাবার মতো কোনো এলিমেন্ট সেখানে পাওয়া যায়নি। তো তাই সরকার আরেকটি ইস্যু হাজির করেছে নতুনভাবে, কি? বিমান দুর্ঘটনা ঘটিয়ে। ইউনূস সাহেব ঘটাননি, যদিও বিএনপির লোকেরা বলবার চেষ্টা করছিল যে অধ্যাপক ইউনূস কয়েক হাজার মাইল দূরে বিমান চালিয়ে গিয়ে কিছু অর্জন করতে পারলেন না। তো তখন আমি একটি ভিডিও নিয়ে করেছিলাম যে অধ্যাপক ইউনূসের যে বিমান চালাবার স্কিল ছিল সেটা আমার জানা ছিল না। তিনি যে পাইলট, অর্থনীতিবিদ এবং ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু হওয়ার পরও তিনি যে একজন পাইলট সেটি জানা ছিল না। বিএনপির সেই নেতার বক্তব্যে সেদিন জানতে পেরেছিলাম যে তিনি বিমান চালিয়ে লন্ডনে গিয়েছিলেন, জেনে মুগ্ধ হয়েছিলাম। যাই হোক, তো তারা বলবার চেষ্টা করছে যে অধ্যাপক ইউনূসের লোকেরা এটি ঘটিয়ে দিয়েছে, ঘটিয়েছে কাউকে দিয়ে। কেন ঘটিয়েছে? এটি নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হবে, লোকেরা বিরক্ত হবে, নাগরিকেরা তাদের উপর আপসেট হবে, নানা কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে। আর ইউনূস সরকার এবং তার লোকেরা এটি চাচ্ছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হোক, হলে পরে তারা বলতে পারবেন আরেকটি ইস্যু দাঁড় করিয়ে যে এখন আর নির্বাচন দেবার কোনো পরিস্থিতি দেশে নেই, তাই দিচ্ছি না আপাতত। তো এই তত্ত্বটি, নির্বাচন পিছিয়ে দেবার তত্ত্বটি, এই ষড়যন্ত্র তত্ত্বটি স্পেসিফিকলি নিয়ে আসা হচ্ছে দিনের মধ্যে এক মিলিয়ন বার।
তো এখন এই লোকদেরই আমি কয়েকদিন আগে দেখেছি, আমার বলতে খুব খারাপ লাগছে, কারণ তারাও মানুষ, আমিও একজন মানুষ। তো আমরা সাম্প্রতিককালে দেখেছি অধ্যাপক ইউনূস যখন বাংলাদেশে যখন ইনভেস্টমেন্ট সামিট হচ্ছিল, আশিক চৌধুরী উপস্থাপনা করছিলেন, চমৎকার একটা উপস্থাপনা ছিল। সেদিন বাংলাদেশের কোটি কোটি মানুষ সেটি এনজয় করেছে, অ্যাপ্রিসিয়েট করেছে যে সরকারের একজন প্রতিনিধিকে দেখা গেল যে বিশ্বমানের ভালো অ্যাকসেন্টে ইংরেজি বলে বিদেশিদের মুগ্ধ করবার চেষ্টা করছে। আমি সেটি বলবো, মুগ্ধ যে তিনি সবাইকে করে ফেলেছিলেন, বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট এসে গিয়েছে, তারপর না কিছু প্রতিশ্রুতি এসেছে, সেটিও কম না। আর সব চেষ্টায় সফলতা আসবে না, নাও আসতে পারে, বাট এটি ছিল সরকারের একটি আন্তরিক প্রচেষ্টা বিনিয়োগ নিয়ে আসবার জন্যে, ফরেন ইনভেস্টমেন্ট নিয়ে আসবার জন্যে। তো সেখানে অধ্যাপক ইউনূস তার সংক্ষিপ্ত বক্তব্যে এক পর্যায়ে তিনি চুয়াত্তরের দুর্ভিক্ষের কথা বলতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়েছিলেন, তাকে একটু কাঁদো কাঁদো ভাব বা চেহারায় একটু কাঁদো ভাব ফুটে উঠেছিল, সেটি আমরা দেখেছি। মানুষের তো এটা হতেই পারে। চুয়াত্তরের দুর্ভিক্ষ তার মনে আছে, তার নিজের মনে আছে, তিনি চিটাগংয়ের লোক, তিনি সেখানকার পরিস্থিতি নিজের চোখে দেখেছেন। তাই তিনি যদি সেই কথা ব্যক্ত করেন, করতে গিয়ে যদি একটু আবেগ আপ্লুত হন, এইটি নিয়ে আমরা কেন সমালোচনা করব? সেখানেও আমি দেখেছি কিছু হার্টলেস, ক্রুয়াল ষড়যন্ত্রকারী, তারা আসলে ষড়যন্ত্রকারী, তারা বলছে ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে আসছে নানা রকম, আমি তাদেরকেই বলছি ষড়যন্ত্রকারী। সেই ষড়যন্ত্রকারী মোসাহেব, গোলাম, চাকর, চাটুকারেরা বলবার চেষ্টা করেছে যে অধ্যাপক ইউনূস কাঁদবার ভান করেছেন। বিভিন্ন ইউটিউব চ্যানেল, তাদের টকশো প্ল্যাটফর্মে আমি দেখেছি কিছু গোলাম, কিছু স্লেভ, মানুষ নামের কিছু কৃতদাস, সেই কৃতদাসদের ক্রূর হাসি আমি দেখেছি। তারা বলবার চেষ্টা করেছে অধ্যাপক ইউনূস কাঁদবার নাটক করেছেন মানুষকে জয় করবার জন্য, মানুষের হৃদয় জয় করবার জন্যে। তো আমার কাছে খুব ইনসেন্সিটিভ মনে হয়েছে সেই সব রিমার্ক, অসংবেদনশীল মনে হয়েছে। আচ্ছা, তো সেদিন যে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামের মেগা সম্মেলনটি হয়ে গেল, মহাসমাবেশ কিংবা মেগা সম্মেলন, লক্ষ লক্ষ লোক যেখানে উপস্থিত ছিল। সম্প্রতি আমার একটি ভিডিওতে আমি একটি সংখ্যা বলেছিলাম যে আনুমানিক এত লাখ। তো সেখানে কিছু জামায়াত কর্মী আমার উপর অসন্তুষ্ট হয়েছেন, তারা অনেক রাগ করেছেন, অনেকে আমাকে ট্রল করেছেন যে আমি কেন এত কম বললাম, অনেক বেশি হয়েছিল, দশ বিশ গুণ বেশি আমি যা বলেছিলাম তার থেকে। তো আমি বুঝতে পেরেছি সেটা আমি বিরাট ভুল করেছি। তো আমি আপাতত এই ভিডিওতে এইটিই বলবো, লক্ষ লক্ষ লোক হয়েছিল, সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় ভরা ছিল। ছোটবেলায় ফ্রেজ মুখস্থ করেছিলাম, ফুল টু the brim, কানায় কানায় পূর্ণ। তো সোহরাওয়ার্দী উদ্যান ছিল কানায় কানায় পূর্ণ, ফুল টু the brim. শুধু সোহরাওয়ার্দী উদ্যানই না, আশেপাশের সব এলাকায় জনসংখ্যা স্পিল করছিল, অর্থাৎ ছড়িয়ে পড়েছিল। সত্যি কথা এটি।
এবং সেটি ছিল স্পেকটাকিউলার, দেখবার মতো। আমার জানা মতে আমি এত বড় সমাবেশ বাংলাদেশে সাম্প্রতিক কালে ঘটেছে আমি দেখিনি, আমার জানা নেই, অনেকের এই ধারণা। তো সেই মহাসমাবেশ বা মেগা সমাবেশের চলাকালীন সময়ে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, আমিরে জামায়াত, তিনি কথা বলতে বলতে দুবার তিনি পড়ে গিয়েছিলেন, দাঁড়ানো অবস্থা থেকে হঠাৎ বসে পড়েছেন। তো তিনি একজন বয়স্ক মানুষ, আমি তার বয়স এক্স্যাক্টলি জানি না, আমি ধারণা করছি সত্তর ঊর্ধ্ব একজন মানুষ তিনি। তো সত্তর ঊর্ধ্ব একজন মানুষ দাঁড়িয়ে লম্বা সময় কথা বলছেন, তার ক্লান্তি আসতে পারে, তার অস্টিওপেরোসিস সমস্যা থাকতে পারে, রোমেটিড আর্থ্রাইটিসের সমস্যা থাকতে পারে, এরকম নানা রকম মেডিকেল কন্ডিশনগুলো তার থাকতে পারে। তো সেই থেকে তিনি যদি পড়েই যান, দুবার পড়ে গিয়েছেন, আবার উঠে দাঁড়াবার চেষ্টা করেছেন, বক্তব্য শেষ করেছেন, যদিও শেষবারে বসে। তো এই বিষয়টিকে হৃদয়বান মানুষেরা বলবে, আহা, একজন বয়স্ক মানুষ উনি পড়ে গেলেন, উনি কেমন আছেন এখন? যে কোনো মানুষের বুকটা ধক করে উঠবে। অমানুষ যারা, পিশাচ যারা, জানোয়ার যারা, গোলাম যারা, মোসাহেব যারা, শুধু তারা বলবে তিনি কি অভিনয় করলেন পড়ে যাওয়ার। দেখেছি আলাপ, কয়েকজন গোলাম অন্যের নাম দিয়ে বলেছেন, কেউ কেউ বলছে, যার কথা বলছি তার আবার চ ছ ঠিক মতো আসে না, সেই গোলামের চ এবং ছ বলতেই পারেন না, জ বলতে পারেন না, জ বলেন, যাবে, যা, যায়, জামা কাপড়, চ ছ আসে না। তাই সেই গোলাম বলছিলেন যে কেউ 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 বলে, কেউ কেউ চায়, ছাত্র ছাত্রীরা, তো সেই গোলাম। এরকম উচ্চারণ বিভ্রাট অনেকের থাকতে পারে, আমি তাদের নিয়ে মোটেই মাইন্ড করছি না। আমার অনেক ভিডিওতে আগে আমি বলেছি, প্রিয় দর্শক আমি দুঃখিত, আমি কারো আঞ্চলিক প্রবলেম থাকতে পারে, উচ্চারণ বিভ্রাট থাকতে পারে, ধ্বনি বিপর্যয় ঘটতে পারে কথা বলতে গেলে, অ্যাবসলিউটলি ফাইন, আমার ওগুলো নিয়ে কোনো কথা নেই, আমি কখনো কথা বলি না। কিন্তু এই গোলামকে কেন আমি মেনশন করছি, স্পেসিফিকলি তাকে কেন নিয়ে আসছি, কারণ এই গোলামের কাজই হলো সরকারের বিরুদ্ধে কথা বলা, অপ্রয়োজনীয়ভাবে, অপ্রাসঙ্গিকভাবে, এবং অধ্যাপক ইউনূসকে ছোট করা। রাষ্ট্রের প্রধান নির্বাহীকে কোনো না কোনো উছিলায় টেনে টুনে কুল না পেলে যে কোনোভাবে একটা থাম্বনেল ক্রিয়েট করতে হয়, রং চং মাখিয়ে, যেটিকে সম্ভবত এই অনলাইনের ভাষায় ক্লিক বেইট বলে। বেইট মানে হলো টোপ। মাছ যেমন বেইট দেখলে, টোপ দেখলে কেঁচো দিয়ে মাছ ধরার চেষ্টা করা হয়, খাবার দিয়ে শুটকি দিয়ে মাছ ধরবার চেষ্টা করা হয়, মাছের জন্য সেটি একটি বেইট বা টোপ। তো লোকেরাও এরকম রং চঙে থাম্বনেল দেখলে ক্লিক করে। সো সেই ক্লিক ব্যবসায়ীর কথা বলছিলাম, সেই ক্লিক ব্যবসায়ী এইভাবেই কথা বলেন, জনগণের নাম দিয়ে বলছিলেন যে কিছু লোক বলছে বলছে তিনি কি অভিনয় করলেন, আমিরে জামায়াত অভিনয় করেছেন, সেদিন দুবার যে তিনি পড়ে গিয়েছিলেন শারীরিক দুর্বলতাজনিত কারণে সেটি অভিনয় ছিল।
তো সেই ক্লিক বেইটের শিকার আমিও হয়েছিলাম, কারণ আমি দেখেছিলাম যে এই লোকটি কতটা হার্টলেস হতে পারেন, কতটা ইনসেন্সিটিভ হতে পারে তার রিমার্ক, কতটা অসংবেদনশীল হতে পারে তার বক্তব্য। দেখবার জন্য আমি সেটি দেখেছি। এবং শেষে গিয়ে বললেন কিছু লোক বলছে, তো সেই কিছু লোককে আমি কিন্তু জানি না। প্রিয় দর্শক, আপনারা গবেষণা করে দেখবেন সে কিছু লোক কি বলছে, তার হৃদয়ের কথা সেটি কিছু লোকের উপর দিয়ে সে চালিয়ে দিচ্ছিল। এনিওয়ে, বাদ দিলাম সেই কথা। তো নিন্দা জানাই যারা যারাই বলবার চেষ্টা করেছে। আমি বিরোধী দলের অন্যান্য অন্যান্য রাজনৈতিক দলেরও দু একজনের কাছ থেকে আমি এই কথা শুনেছি, দেখেছিও তারা বিভিন্ন বক্তব্যে বলবার চেষ্টা করছেন যে এটি অভিনয় কিনা, তাদেরও নিন্দা জানাই, আমাকে একেবারে চরমভাবে নিন্দা জানাই। I condemn whole heartedly, সর্বান্তকরণে নিন্দা জানাই। নিন্দা জানাবার কোনো ভাষা নেই। তাদের লজ্জিত হওয়া উচিত নিজের কাছে যে একজন বয়স্ক লোকের ফিজিক্যাল কন্ডিশন নিয়ে আমরা কথা বলেছি, তিরস্কার করেছি। লজ্জিত হওয়া উচিত সেই দল কানা দলের গোলামদের। কোনো একটি দল তারা করেন, ফাইন, করতেই পারেন, বাট গোলাম কেন হতে হবে সেই দলের? সেই দলীয় গোলামদের, দল কানা লোকদের নিন্দা করছি চরমভাবে ইনসেন্সিটিভ রিমার্কের জন্য। তো বলছিলাম অধ্যাপক ইউনূসের কথা, আবার একটু পেছনে ফিরে যাই। সেই ইনভেস্টমেন্ট সামিটে তিনি almost actually he was weeping, যেটাকে আমরা ফুপিয়ে কাঁদা বলি, আমরা আমিও লক্ষ্য করেছি বিষয়টি। তো এটি নিয়ে তাকে ট্রল করা হয়েছে, আবার সেই ইনসেন্সিটিভ রিমার্ক সেই গোলামেরা, সেই মোসাহেবেরা, সেই চাটুকারেরা করেছে। একটু আগেই আমি এমনি আমি স্ক্রল করবার সময় একটি থাম্বনেলে চোখ আটকে গেল। তো সেখানে দেখা গেল গতকাল যে রাতের বেলা চারটি দলের সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বলতে গেলে তাৎক্ষণিকভাবে আয়োজিত একটি মিটিং করেছিলেন। তো সেখানে কোনো একটি পর্যায়ে, কোনো একটি কারণে, কোনো একটি প্রসঙ্গে অধ্যাপক ইউনূসের ঠোঁটের কোনায় একটু স্মাইল দেখা গিয়েছে, মৃদু হাসি। তো এক শিক্ষিত গোলামকে দেখলাম, অধ্যাপক তার নামের আগে আবার লাগাতে হয়, লোকেরা লাগায় আর কি, আর তিনি সেই পদটি অর্জনও করেছেন। হ্যাঁ, হতেই পারে, সব বিদ্বান যে ভালো মানুষ হয় তা তো না, দুর্জনও বিদ্বান হয় মাঝে মাঝে। সেই বিদ্বান অথচ দুর্জন। সেই অধ্যাপক বলবার চেষ্টা করছিলেন যে অধ্যাপক ইউনূস কেন হাসছেন, তার হাসিকে কটাক্ষ করছেন। তো পরশুদিন ঘটনা ঘটেছে উত্তরায় মাইলস্টোন ক্যাম্পাসে। পরশুদিন অনেকে আমার একটি আমাকে আমার প্রিয়জনেরা তাড়া দিচ্ছিল আমি যাতে এই ইস্যুকে কাভার করি, একটি ভিডিও করি। আমি রাজি হইনি। আমি আসলে তাদেরকে বলিনি কেন রাজি হইনি, কেন আমি রাজি হইনি কেন, আমার কাছে এই এইসব বিষয় নিয়ে কথা বলতে ভালো লাগে না, ঠিক পারি না কথা বলতে ভালোভাবে, যেরকম বলতে চাই বলা হয় না। তা আমি কিছুই বলিনি, চুপচাপ ছিলাম, করিনি। অন্যরা অনেকেই করেছে। গতকাল আমি একটু ভিডিও করেছি, আর করতে গিয়ে আমি খুব একটা ভালো করতে পারিনি। প্রিয় দর্শক, যারা আমার গতকালকের ভিডিওটি দেখেছেন এই বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে, আমার ভিডিওটি ভালো হয়নি, আমি কথা বলতে পারিনি। আমি literally I was crying, weeping actually. So আমি করতে পারিনি, আমার আবেগের বহিঃপ্রকাশ সেখানে বেশি ঘটেছে, যেটি প্রফেশনাল না।
আমি পারিনি, কারণ আমি তো মানুষই আসলে, আমি একজন বাবা, কারণ সেখানে আমার ছেলের বয়সী শিশুরা নিহত হয়েছে, পুড়ে গিয়েছে শিশুরা। তো আমি আমাকে সেইখানে রেখে আমি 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 এমপ্যাথি আমার চলে এসেছে, আমি এমপ্যাথাইজ করেছি তাদের সঙ্গে, করতে বাধ্য হয়েছি। তো তাই আমি আমি লিটারালি I was weeping, আমি কান্না করছিলাম আসলে। আমি কথা খুব কম বলতে পেরেছি সেই ভিডিওতে। তো এটি কোনো ভালো মানের ভিডিও হয়নি, এরকম হয় না আসলে। তো এখন আমি যদি আজকে, কালকে আমি কেঁদে ভিডিও দিয়েছি, তার মানে কি আমি আজকেও কাঁদতে থাকবো? আমি কোনো কারণে, আমি যে এখন আপনাদের সঙ্গে কথা বলছি, মাঝে মাঝে আমি হাসছি, আমার দরকার প্রসঙ্গ অনুযায়ী আমাকে হাসতে হচ্ছে, প্ল্যান করে করছি না, হয়ে যাচ্ছে। কখনো মন খারাপ হবে, কখনো আমরা উইপ করবো, কখনো ক্রাইপ করবো, কখনো হাসবো। মানুষের এই আবেগ অনুভূতিগুলোর বহিঃপ্রকাশ ঘটবে সিচুয়েশন অনুযায়ী। সো এইটা নিয়ে কথা বলবার কি আছে? কিন্তু সেই গোলামকে দেখলাম এটি নিয়েও কথা বলছেন। তো শেষ করে ফেলবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো আসলে আমি আমার এই কষ্টটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, এটি ঠিক না। আমি সেই গোলামদের কাছে আবেদন করব, সেই মোসাহেব চাটুকারদের কাছে, সেই ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কারকদের কাছে আমি অনুরোধ করব, দয়া করে আপনারা এতটা ইনসেন্সিটিভ রিমার্ক মানুষ সম্পর্কে করবেন না। যে কোনো মানুষের আবেগ অনুভূতি নিয়ে খেলবেন না। এটি অত্যন্ত হিনাস একটি কাজ, জঘন্য, ডেসপিকেবল এসব আচরণ, এসব কথাবার্তা। আমরা চেষ্টা করবো এগুলো থেকে বিরত থাকতে। আমি জানি রাতারাতি পারবেন না, অনেক দিনের প্র্যাকটিস আপনাদের, চেষ্টা করুন, শুরু করে দিলে একদিন পারবেন। ভালো থাকবেন সবাই।